সাতই ডিসেম্বর রবিবার সকাল শ্যামবাজার মোড় থেকে থ্যালাসেমিয়া প্রিভেনশনের একটা র‍্যালি আছে। সেরাম থেকে যার কর্ণধার হচ্ছে সঞ্জীব আচার্য। আমরা প্রত্যেকবার তার সঙ্গে পায়ে পায়ে মিলিয়ে যতটা যাওয়া যায় যাই আমরা। তো আমি একটা সহনাগরিক হিসেবে চাইব যেন আমাদের সঙ্গে এই জনমুখী কাজের জন্য, এটা তো একটা সমাজসেবার কাজ, তো এই সমাজসেবার কাজের জন্য সবাই এই পদযাত্রায় পা মেলান। আমিও আসবো, আমার পরিবারের সবাই আসবে। আমাদের ক্লাবের নেতাজি তরুণ সংঘ থেকে আমাদের সম্পাদক তথা আমাদের পৌরপিতা শ্রী মোহন কুমার গুপ্তর নেতৃত্বে আমরা সবাই যাব এবং আমি সবার কাছে এবং পৌর প্রতিনিধি মোহন কুমার গুপ্তর তরফ থেকে সবাইকে একটাই রিকোয়েস্ট করব যেন সবাই এই পদযাত্রায় সামিল হন।